হ্যালো হাই এভরিওয়ান, তো শুভ সকাল। তো আমি কি ভিডিও করতেছি তোমরা দেখতে থাকো, আমি নিয়ে আসছি ভিডিও। তো আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো কি করব, এই যে উনানে রান্না করব। উনানের জন্য আমাদের এদিকে পাটখোলা নাই, তো আমি কি করছি, এগুলো প্লাস্টিক দিয়ে উনান ধরাবো। তো আমি উনানটা কি বানাইছি দেখো, দেখো আমি টেম্পোরারি উমান উনান বানাইছি। হ্যাঁ, এটা উনানে রান্না করব। তো এদিকে মাটি কোথায় পাবো, সব বালি মাটি। তো আমি উনানটা এরকম করে বানাই নিলাম। তো আমি এখানে গরুর দানা সিদ্ধ করি, তো এখানে করতে হবে আজকে। কি করব, গ্যাস তো গ্যাসের গাড়ি ঢুকিয়ে নেই, তো রান্না তো করতেই হবে না, তো খাইতে তো হবে। তো কি করে এইটা সাপা করে একটু রান্না করতে হবে। তো প্লাস্টিক নিয়ে আসলাম, তো খড়ি নিয়ে আসলাম এই যে বস্তায় করে। হুম, তোমার দাদাভাই নিয়ে আসছে, তো এগুলোই রান্না করতে হবে খড়ি দিয়ে। তো সবজি করব, এই যে কচু করব, কচু কচু নিয়ে আসছি, কচু করবো। কচু কাইটে নিয়ে আসলাম, কাইটে কোথা থেকে নিয়ে আসলাম দেখো ক্ষেতটা, এই যে এখান থেকে কচু কেটে নিয়ে আসলাম। কত কচু গাছ দেখো, সুন্দর জায়গা, কোনো নোংরা জায়গা না। তো কচুর সাথে এই কল কলার ভাড়ালিটা করবো। এই যে দেখো কালকে নিয়ে আসছি, এইটুকুর দাম দশ টাকা, বুঝছো? এদিকে কোথায় পাবো, তার জন্য কিনে নিছি। তখন রান্না করতে যাই, কি কি আবার রান্না করবো ওগুলো বাইছে নেই, তাই না? তো তোমরা দেখতে থাকো কত দূরে আমি যাচ্ছি। তো আবার সবজি বাইর করতে হবে ফ্রিজ থেকে। তো এই যে প্রেশারে ভাত করে নিলাম, তাড়াহুড়া হয়ে যাচ্ছে, প্রেশারে ভাত হয়ে গেল। তো তারপরে কি করলাম, শুকটি মাছগুলো এই যে বাইছে নিলাম, শুকটি মাছের ভাজি দিব, আমার শ্বশুরকে বানায় খুব পছন্দ করে। হুম, তো এটা বানাবো, এটা কাইটে নিছি, এখন ধুয়ে নিতে হবে, গরম জল দিয়ে ধুয়ে নিব। তো পেঁয়াজ রসুন কাইটে নিলাম শুকটি মাছের জন্য, এটা দিয়ে দিব।
কাটা হয়ে গেলে অল্প করে দিলাম, বেশি দিলে ভালোই হয়, মাখা মাখা হয়, ভাল লাগে। তো এটাই দিলাম। তো তারপরে দেখো এই যে কোয়াশ, পটল, আলু এটা কাট কাইটে নিলাম। তো এটা বানাবো। আমার শ্বশুর কচু আর কলার ভাড়ালি খায় না, তো এটা বানাবো। তো এটার জন্য পেঁয়াজ রসুন কাইটে নিলাম, কাইটে নিলাম। তো এটা একটু পরে বাইছে নেব, বেগুন দিব, কলার ভাড়ালি দিব, কচু দিব, আলুও দিব। হুম, তো এটা রেডি করে নিচ্ছি। এটা আগে রান্না করি, তারপরে ওটা হবে। তো দেখি কেমন টেস্ট হয়, রান্না করতে, রান্না করে খাই, তাই না? তো দেখি।